হ্যালো গাইস, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? সো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের সাথে কিন্তু এনিমি নেমে গিয়েছে। আমি কিন্তু মেলে নেমে গিয়েছি এই যে এই বড় ঘরটাতে। সামনে এনিমি নেমেছে কিন্তু গাইস, এই যে আমার সামনে এনিমি আছে, ফাইট চলছে। এই যে এর একটা একটাকে মেরে দিয়েছি, আরেকটা আছে এই যে এটাকেও অনেকটা ড্যামেজ খাইছে, এটাকেও মেরে দিয়েছি। উপরে আরো প্লেয়ার আছে গাইস, ও উপরে ফাইট চলছে, ওদেরকেও দেখি মারতে পারি কিনা, দু একটা হেডশট মারতে পারি কিনা। আমি এরকম একটা গাইস হেডশট মারতে পারি না, বডি শটে মেরে দিই। কি করবো গাইস, মারতে তো হবে, না হলে তো ওরা আমাকে মেরে দেবে। সামনে এই যে এইদিকে প্লেয়ার আছে, ওই যে ওই যে অনেকটা ড্যামেজ দিয়েছি। ওই যে আরেকটা নেমে গিয়েছে উপরে থেকে, মাত্র আকাশ থেকে ল্যান্ড করলো। আর এই যে একটা গাইস এসে গেছে গাইস, ম্যাক্স সেভেন দিয়ে টিপে মেরে দিয়েছে। তো গাইস এখন আকাশ থেকে যে নেমে গেছি, ভিডিওটা হালকা এখানে কেটে দিয়েছিলাম। এই যে সামনে কোনো একটা প্লেয়ার ড্রোন মেরে দিয়েছিল, প্লেয়ার আছে এইদিকেও। এখানে কোনো লুট বাগার ওই রকম দেখতে পাচ্ছি না গাইস, হালকা পাতলা লুট যদি পাই দেখি। নিচে ওইদিকে তো প্লেয়ার মনে হয় আছে, ওইদিকে নিচে থেকে আগে হালকা পাতলা লুট নিয়ে নিই। সামনে গাইস প্লেয়ার আছে, ওই যে ওই যে দেখি এমপি ফোরটি পেয়ে গেছি গাইস, দেখি ওদেরকে মারতে পারি কিনা। ওই যে ওই যে গাইস, ওই যে এটাতে তো ওরকম ড্যামেজ দিচ্ছে না গাইস, নয় এগারো করে দিচ্ছে গাইস, এতটাই বাজে গান এটা। ওই যে ওইদিকে একটা প্লেয়ার গাইস, ওটাকে মারতে পারছি না গাইস, দুই দিকে দুইটা কিভাবে মারবো। ওই যে ওইটা, ওইটাকে ওইটা এদিকে আর ওইটা এদিকে, কোনটা কোন দিক দিয়ে আসবে গাইস, পুরো মাথা নষ্ট। যে কি মারতে পারিনি কি না এদিকের প্লেয়ারগুলোকে। এদিকেরটাকে তো দেখতে পাচ্ছি না গাইস, ওইদিকে গিয়ে দেখি এটাকে পাই কিনা। না গাইস এদিকে নাই, আবার তো ওইখান থেকে আমি ভেগে এসে পড়েছি গাইস। সামনে একটা প্লেয়ার নিচে নামলো গাইস, দেখতে পাচ্ছেন অনেকটাই ড্যামেজ, হেডশট খেয়েছে, বডি শটে মেরে দিলাম গাইস। এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে গাইস ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্লেয়ার ফাইট নিচ্ছে, দেখি ওদেরকে মারতে পারি কিনা। ওখানে গিয়ে দেখি একটা গ্রেনেড আছে, গ্রেনেডটাও হাতে নিয়ে নিলাম।
ওই যে গাইজ, ওই যে ওই যে সামনে গুলালের ওখানে তো নেই, দেখি সামনে ওই যে একটা গাড়ি ফেলেছে, এখান থেকে দেখি মারতে পারি কিনা। দুইটাই ফাইট করছে গাইজ, ওই যে অনেকটাই ড্যামেজ, একটা ক্লিয়ার করে দিয়েছে, আর একটা আছে গাইজ, দেখি এটাকেও মারতে পারি কিনা। একটা গ্রেনেড মেরে দিলাম, ওই যে আসছে গাইজ, অনেকটা ড্যামেজ, আমাকে কিন্তু অনেকটা ড্যামেজ, কিন্তু গাইজ ওকে মেরে দিয়েছি। আমার হেলথের অবস্থাটা দেখতে পাচ্ছেন গাইজ, কি পরিমাণ ড্যামেজটা দিয়েছে আমাকে। লুট বক্স থেকে হালকা লুট বাগারা নিয়ে একটা সুপার মেড কিট মেরে নেব গাইজ। এখন
গ্রুপ দে।
সুপার মেড কিটটা এই যে মেরে নিচ্ছি গাইজ, হেলথটা ফুল করে নিই।
হোসেন, গ্রুপ দে, গ্রুপ দে।
আপাতত এখান থেকে হালকা ভিডিওটা কেটে দেবো গাইজ। সামনে ওই যে ওই যে ওই যে ওই যে গাইজ, ওই যে একটা প্লেয়ার গাইজ, ওই যে দেখতে পাচ্ছেন বাম দিকে, ও কিন্তু দেখেছে, দেখে আমাকে, আমিও ওকে দেখেছি, কিন্তু লুকিয়ে পড়েছে গাইজ। ওই যে ওই যে ওই যে Guys হেডশটে মেরে দিয়েছি, ও কিন্তু আমার হেল্প পুরো নাই করে দিয়েছিল গাইজ, দেখতে পাচ্ছেন।
Wow.
নর্মাল মেডি মেরে নিচ্ছি গাইজ, আরও একটা মেডিকেট ডান করে নিলাম গাইজ। লুট বক্স থেকে হালকা দেখি, বক্স থেকে লুট বাগারা নিয়ে নিলাম। সামনের দিকে এবার যাই, সামনের দিকে যাবো না গাইজ, ওই পিছনের দিকে যাই। পিছনে ওইদিকেও প্লেয়ার আছে, ওইদিকে ওই যে একটা গাইজ ওই যে গাড়ি নিয়ে যাচ্ছে, দেখতেই পারছেন। প্লেয়ারটা নেমেছে গাইজ, গাড়ি পানিতে চলে গেছে গাইজ, অনেকটা ড্যামেজ গাইজ। গাইজ ওকে মেরে দিয়েছি গাইজ, পানিতে নেমে গিয়েছিল গাইজ, এর জন্য মরে গেছে। ওকে একটা লাভ ইমোট দিয়ে দিয়েছি। সো গাইজ এখান থেকে হালকা ভিডিওটা কেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানেও ভিডিও কাট করে দিয়েছি গাইজ, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আর গাইজ সামনে কিন্তু হিট লিস্টের প্লেয়ার আছে, ওপরে প্লেয়ার নেই, এদিকে সামনে প্লেয়ার আছে গাইজ, দেখি মারতে পারি কিনা। ওই যে ফুটস্টেপ দেখাচ্ছে গাইজ, পিছন থেকে মারছে গাইজ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এমপি উঠে দিয়ে মারলাম, কিন্তু গাইজ আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে। উপরের দিকে যাই, ম্যাক্স সেভেন দিয়ে মারছে গাইজ, পুরো হেল আমার নাই করে দিয়েছে।
গুলাল মেরে দিয়েছে গাইজ, মেডকিট মেরে নিয়েছি। আপাতত বাগি গাইজ এখান থেকে, না হলেও আমাকে কিন্তু মেরে দিবে। দেখি ও এখান থেকে লাভ যদি দেয় তাহলে ওকে মারবো, কিন্তু না গাইজ লাভ দেয় নাই। আমি দেখি এখানে আপাতত ভাগার চিন্তায় আছি গাইজ। ও এদিকে আসছে না গাইজ। ওই যে একটা প্লেয়ার গাইজ, অনেকটাই ড্যামেজ, কিন্তু গাইজ হেডশট লাগছে না। গুলাল মেরেছে, ওই যে ওই যে গাইজ, ওই যে পিছন থেকে ওকে কেউ মেরে দিয়েছে গাইজ। ও গাইজ হেডশটে একটাকে মেরে দিয়েছে এদিকে। প্যারাফোল্ড স্কিনটা গাইজ ভালোই, এটা মোটামুটি ভালোই চলে। এখানে হালকা লুট নিয়ে নিলাম গাইজ। এবার জোনে ঢুকে যাব। এখান থেকে হালকা কাট, সামনে ক্লকে ওই যে ওই যে আমাকে কি ক্যারেক্টার বলে এটাকে গাইজ, হোমর হোমর ক্যারেক্টার মেরে দিয়েছে। আর গাইজ ওই যে দেখতে পাচ্ছেন আমাকে ওই যে উপর থেকে মারতেছে গাইজ, এই যে এগুলো মেনে নিয়েছি। এখানে সুপার মেডিকেটটা মেরে দিয়েছি। ওই দেখতে পাচ্ছেন গাইজ লঞ্চার মেরে দিয়েছে গাইজ। ওই যে গাইজ, ওই যে অনেকটা ড্যামেজ গাইজ, ও লাফ দিয়ে মরে গেছে গাইজ। ওকে আর কি মারবো গাইজ, ও নিজে নে লাফ দিয়ে মরে গেছে। এখানে আর দুইটা প্লেয়ারই বেঁচে ছিল। এখানে আমার একটু নেটে প্রবলেম দেয় গাইজ, এর জন্য ওই একটা প্লেয়ার এলিমিনেটেড হয়ে যায় আর আমারও নেটটা চলে গিয়েছিল। সো দেখেন আরেকটা প্লেয়ারই বেঁচে থাকে, এই যে দেখতেই পারছেন ওই যে প্লেয়ারটা অনেকটাই একটা ফ্লিজ মেরে দিয়েছি, অনেকটা ড্যামেজ খেয়েছি কিন্তু গাইজ। মাল্টি গ্লু মেরে দিয়েছি, আরও তিনটাই মেরে দিয়েছি গাইজ। পনেরো ড্যামেজ, একটা লঞ্চার একান্ন গাইজ, তাও মরছে না গাইজ। এমপি ফোরটি দিয়ে গাইজ বুইয়া পেয়ে গেছি। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি গাইজ ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের কিন্তু অনেক মোটিভেশন দেয় গাইজ। আর ভালো থাকবেন গাইজ, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।